বিদ্যুৎ নিগম অফিসের ভয়াবহ অবস্থার কথা তুলে ধরলেন এক কর্মচারী। নানা সমস্যায় জর্জরিত ত্রিপুরা ঊনকোটি জেলা কুমারঘাট মহকুমার ফটিকরায় ফরেস্ট মাঠ সংলগ্ন বিদ্যুৎ দপ্তরের শাখা অফিসটি। বিদ্যুৎ দপ্তরের এই অফিস ঘরের ছাউনি ভেঙে বর্ষার মরশুমে জল পড়ছে। এছাড়াও ঘরের চারিদিক নানা নোংরা আবর্জনায় আচ্ছন্ন হয়ে রয়েছে। তাছাড়া নেই কোনো শৌচালয়ের ব্যবস্থা। বিদ্যুৎ দপ্তর অফিসের চরম ভয়াবহ অবস্থার বিষয়ে অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে শনিবার বিদ্যুৎ দপ্তর অফিসের এক মহিলা কর্মচারী তাদের দুঃখের কথা তুলে ধরেন আমাদের সংবাদ মাধ্যমের সামনে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Fatikroy current অফিসের যে বহাল যে অবস্থা দাঁড়াইছে, একটা পেচ্ছাপ জায়গা নাই, একটা ইউরিনের জায়গা নাই, এরপরে এই ঘরে দিয়ে জল পড়তাছে, আর স্টাফও তো নাই, স্টাফ আছে তিন তিনজন আছে রেগুলার স্টাফ, তিনজন আছে রেগুলার স্টাফ, আমি একজন মহিলা ডিআরডব্লিউ স্টাফ, আর সব ক্যাজুয়াল স্টাফ চারজন। তারাই নিয়ে আমরা অফিস করতে লাগে। সরকার, আমরা সরকারের কাছে যাইতাছি, এসডিও স্যারের কাছে যাইতাছি, আমরা একটা বহাল এই ঘরটা ঠিক করার জন্য বা আমরা একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য। ঘরের তালাটা পর্যন্ত নেই। আমরা কি করতাম, কার কাছে যাইতাম, কার কাছে গেলে আমরা পাবো এই সুযোগটা? আমরা কেউ আমরা বুঝি সবের কাছে গিয়ে যাইতে যাইতে অবাধ্য হইয়া গেছি, কোয়ার মতন কিচ্ছু নাই। আমরা যে মন্ত্রী, মন্ত্রীও সেদিন আয়া গেল, মন্ত্রীরও আমি দেখাইলাম, সব কিছু দেখাইছি, এরপরে তো কোনো কিছু খবর পাইলাম না আমরা।